3 ফেব্রুয়ারি 2023 ক্যালেন্ডারের পাতায় দিনটি ছিল খুবই সাধারণ, কিন্তু টুইটারে একটি পোস্ট তখন বিশ্বজুড়ে তোলপাড় ফেলার অপেক্ষায়। নেদারল্যান্ডসের এক গবেষক লিখলেন, শিগগিরই বা বিলম্বে হোক, তুরস্ক ও সিরিয়া অঞ্চলে 7.5 মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানবে। ঠিক তার 3 দিন পর 6 ফেব্রুয়ারি ভোর রাতে কেঁপে উঠল তুরস্ক। প্রকৃতির এক নির্মম আঘাতেই ধূলিসাৎ হয়ে গেল হাজার হাজার ভবন। মারা গেল প্রায় 50,000 মানুষ। পৃথিবী অবাক হয়ে দেখল, লোকটি ঠিক যা বলেছিলেন বাস্তবে ঠিক তাই ঘটেছে। কে এই ব্যক্তি? তার এই ভবিষ্যৎবাণী কি বিজ্ঞান, নাকি নিছক কাকতালীয় ঘটনা, নাকি অলৌকিক কিছু? আজকের ভিডিওতে আমরা জানব ফ্র্যাঙ্ক হুগারবিটস এবং তার রহস্যময় প্রতিষ্ঠান SSGEOS সম্পর্কে। তিনি কোনো সাধারণ ভূতাত্ত্বিক নন। তিনি মাটির নিচের প্লেট দেখেন না, তিনি দেখেন আকাশের গ্রহ নক্ষত্র। তার দাবি, সৌরজগতের জ্যামিতি নিয়ন্ত্রণ করে পৃথিবীর কম্পন। তার থিওরি হল প্ল্যানেটারি জিওমেট্রি। যখন গ্রহগুলো বিশেষ কোনো কোণে বা সরল রেখায় চলে আসে, তখন তাদের মহাকর্ষীয় বল বা ইলেকট্রোম্যাগনেটিক চার্জ পৃথিবীতে আঘাত হানে, আর তখনই মাটির নিচের ফল্ট লাইনগুলো অস্থিতিশীল হয়ে ওঠে। তুরস্কের ভূমিকম্পের আগেও নাকি শুক্র, পৃথিবী এবং ইউরেনাসের মধ্যে এমন এক মহাজাগতিক সংযোগ ঘটেছিল যা তিনি আগেই ধরে ফেলেছিলেন। কিন্তু মেইনস্ট্রিম বিজ্ঞান তার এই তত্ত্ব মানতে নারাজ। নাসা এবং USGS তাকে সোজা কথায় ভুয়া বিজ্ঞানী বলে উড়িয়ে দেয়। বিজ্ঞানীদের যুক্তি সহজ, অন্য গ্রহের অভিকর্ষ বল পৃথিবীর ওপর এতটাই নগণ্য যে তা দিয়ে মাটির নিচের বিশাল পাথর নড়ানো অসম্ভব। তারা বলেন, ফ্রাঙ্ক আসলে অন্ধকারে ঢিল ছোড়েন। তিনি সারা বছর শত শত ভবিষ্যৎবাণী করেন। এর মধ্যে একটা মিলে গেলে সেটা ভাইরাল হয়, বাকিগুলো ভুল হলে কেউ খবর রাখে না। যেমন গত ডিসেম্বরেও তিনি বড় ভূমিকম্পের কথা বলেছিলেন, যা ঘটেনি। বিজ্ঞান প্রমাণ ছাড়া কাকতালীয় ঘটনা বিশ্বাস করে না। তবে ফ্রাঙ্ককে পুরোপুরি উড়িয়ে দেওয়াও কঠিন। শুধু তুরস্ক নয়, 2014 সালেও তিনি একটি বড় ভূমিকম্পের সঠিক আভাস দিয়েছিলেন। তার ফলোয়াররা মনে করেন, আধুনিক বিজ্ঞান যা বুঝতে পারছে না, ফ্রাঙ্ক হয়তো সেই প্রাচীন জ্যোতির্বিদ্যার সূত্র ধরেই প্রকৃতির ভাষা বোঝার চেষ্টা করছেন। তিনি দাবি করেন, ভূমিকম্পের আগে বায়ুমণ্ডলে এক ধরনের বিশেষ পরিবর্তন দেখা যায় যা তার যন্ত্রে ধরা পড়ে। এখন প্রশ্ন হল, ফ্রাঙ্কের এই গবেষণা বাংলাদেশের জন্য কতটা ভয়ের? সম্প্রতি তিনি দক্ষিণ এশিয়ার বায়ুমণ্ডলীয় স্তরে কিছু পরিবর্তন লক্ষ্য করেছেন। ফ্রাঙ্কের ম্যাপে পাকিস্তান, ভারত এবং বাংলাদেশ সবসময়ই হাই রিস্ক জোনে থাকে।
যেহেতু বাংলাদেশ Dauki Fault এর ঠিক ওপরেই দাঁড়িয়ে আছে, তাই গ্রহের অবস্থান হোক বা টেকটনিক প্লেট, বিপদ আমাদের খুব কাছেই। ৮ মাত্রার কোনো ভূমিকম্প হলে ঢাকার মতো অপরিকল্পিত শহরের কি হবে তা ভাবলেই গা শিউরে ওঠে। বিজ্ঞান বনাম বিশ্বাস, এই তর্কে না গিয়েও একটা কথা সত্য, ভূমিকম্পের কোনো আগাম বার্তা নেই, এটি হঠাৎই আসে। ফ্র্যাঙ্ক হুগারবিটস হয়তো আমাদের সতর্ক করেন, কিন্তু বাঁচার প্রস্তুতি আমাদের নিজেদেরই নিতে হবে। আপনি কি বিশ্বাস করেন গ্রহ নক্ষত্র ভূমিকম্প ঘটাতে পারে? কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ভয়েস অফ নাহিদ। দেখা হবে পরের ভিডিওতে।